কি বড়, এ মনে হয় এবছরের গাছ সেরা পেয়ারা। ব্যাগটা ভর্তি মানে হয়ে গেছে, তারপরেও ভর্তি করছে।
এই বারুইপুর থেকে এই চারাগুলো এনেছি। দেখো এক বছরের মধ্যে কত বড় বড় হয়ে গেছে আর কত ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন ফল ধরে আছে।
তোমাদের একটা করে দেখাচ্ছি, ফলে গাছ পড়ে গেছে,
এত ফল ধরেছে যে গাছ পুরো একদম মাটির সাথে মিশে গেছে।
নুয়ে পড়েছে।
দেখো পুরো বাগানটা ভর্তি কত পেয়ারা হয়ে আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ তোমরা পেয়ারা সব পেকেও গেছে।
পেয়ারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, এই সুন্দরবনে একদম
মানে এখানে এত পরিমাণে পেয়ারা হয়ে গেছে, আর তার সঙ্গে এখন এই বর্ষার সময় একটু পেয়ারার দামও কমে গেছে, তো সেই ফলে খুব একটা বিক্রি হচ্ছে না। কিন্তু পেয়ারাগুলো দেখো কত সুন্দর, কত বড় বড় হয়ে গেছে, মানে খাওয়ার লোক নেই, এমনি হয়ে পড়ে আছে।
আর কত পেয়ারা।
পুরো এক বছরে এরকম পরিমাণে হয়েছে, পুরো গাছ এমন পরিমাণে হয়েছে, পুরো গাছগুলো নুয়ে গিয়েছে, এত পরিমাণে হয়েছে। আচ্ছা, এই গাছগুলো কোত্থেকে নিয়ে এসছে?
বারুইপুর থেকে।
বারুইপুর থেকে। এমনি কলমের গাছ নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কলমের গাছ
কি বড় বড় সাইজের আর কি সুন্দরী।
বড়,
কোন পেয়ারাটা? এই পেয়ারাগুলোর সাইজগুলো দেখো, দেখো কি বড়, এ মনে হয় এবছরের গাছ সেরা পেয়ারা।
এরকম বড় বড় হয়।
এরকম বড় বড় সব পেয়ারাগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো প্রচুর।
পেয়ারা আচ্ছা প্রচুর হয়ে গেছে বলে একটু সাইজটা ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে, নইলে সব এরকমই সাইজে।
বন্ধুরা সব পেয়ারা পেরে নিয়ে চলে যায়, কিন্তু কি করব সেটা আমি বলতে পারছি না।
মানে এটা হ্যাঁ অবস্থা, মানে এখানে খাবে কি, এত পেয়ারা দেখে খাওয়ার এনার্জি চলে যাচ্ছে। মানে আমার মা এসে পেয়ারা নিয়ে চলে যাচ্ছে। দেখো সুন্দরবনের মাটিতে সাধারণত বলা হয় যে এখানে ধান চাষটা ভালো হয়, কিন্তু পেয়ারা চাষে যে এত সুন্দর হয় এইটা বোধহয় এই প্রথমেই আমি দেখছি।
ছোট বুঝতে পারছি না কোনটা পারবে আর কোনটা।
ব্যাগটা ভর্তি মানে হয়ে গেছে, তারপরেও ভর্তি করছে আমার মা।
যা।